দেশি যে বাজার বাড়তেছে মনে করে 100 ঠেকে যাবে। ইন্ডিয়ান না ঢুকলে 100 পার হওয়া যাবে।
পেঁয়াজের বাজার কমার কোনো সম্ভাবনা দেখি না, কারণ হাটে মাল আমদানি কম।
আস্তে আস্তে বাড়বে, এখন তো কমার কোনো পদ্ধতি নাই।
সিস্টেমই নেই।
কারণ
আদাতে প্রচুর ধরা খাইছে, আদা কোরবানিতে বাজার চলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে 23শে জুন রোজ রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কম, হাটের বাজার কিন্তু অনেকটাই আজকেও বেড়ে গেছে, যার জন্য আজকে কিন্তু ঢাকা শহরে প্রত্যেকটা জায়গায় দাম কিন্তু বাড়ছে। প্রিয় দর্শক, আজকে আমরা আড়তদার এবং ব্যাপারীরা কেমন দামে কিনছে বিক্রি করছে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনে খুবই কম ভাই, হাটের বাজার অনেক বেশি, এখানে বিক্রি নাই।
বিক্রি নাই?
হ্যাঁ,
কেন বিক্রি নাই? আসলে তো মানুষ তো ঢাকা এখন আসেনি।
ঈদ ভাঙ্গা বাজার, কাস্টমার সব সবাই তো দোকান খুলে নাই, ওই 10% জায়গা 6% খুলছে।
হ্যাঁ, মানুষও তো আসেনি ঢাকায়, অনেকেই এখন আজকে ঢুকবে, আজকে থেকে মানে বেশি।
হ্যাঁ, হাটে বাজার কালকে গেছে 3200, 3100, আজকে 3400, 3300 বাজার আছে।
3500 দেখলাম এক জায়গায়
3500 ওরা বিএপি মাল ওরা, ওরা সোনাপুরের মাল ওরা একদম বাছাই পেজ, অনেক ভালো পেজ।
বাছাই পেঁয়াজ। তার মানে এইভাবে কি বাড়তে থাকবে?
বাজার কি করা যায় না, ইন্ডিয়ান না ঢুকলে তার শান্তি আইব না ভাই।
কেন ইন্ডিয়ার তুই নাকি পেঁয়াজের দাম অনেক বেশি,
ইন্ডিয়ান পেজ যদি আমাদের ঢাকা নাও খায়, বাংলাদেশে ঢুকতে পারে, ওটাই তো চাহিদাটা নেয় অনেক।
যতটুকু ধরো অতটুকু লাভ, যে পরিমাণ আসতেছে এটা দিয়ে কাম কুলাচ্ছে না আর কি।
হ্যাঁ, ওটাই লাভ, বাংলাদেশের জন্য লাভ না। ওরা ঢাকায় তো খাচ্ছে না, খাচ্ছে ওই চিটাগাং, ফেনী, ওই দিয়ে খাচ্ছে।
চিটাগাং মানুষ খাচ্ছে, দামটা বেশি ছিল, এখন দেশি পেঁয়াজের দাম যদি বেশি হয়ে যায় তখন কিন্তু খাবে।
দেশি যে বাজার বাড়তেছে মনে করে 100 ঠেকে যাবে।
ইন্ডিয়া আবার তো বন্ধ করবে না, ইন্ডিয়াতেই তো পেঁয়াজের চাহিদা বেড়ে গেছে।
ইন্ডিয়ান 85 টাকা পরে বলি, সবাই শুনি 85, 80 এরকম পরে।
আচ্ছা
ইন্ডিয়ান থেকে 10 টাকা বেশি যায় আমাদের পেঁয়াজ।
আচ্ছা ভাইজান, আজকে সুন্দর পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ বিক্রি করছেন?
এটা হলে ঝিটকার পেঁয়াজ, মানে ঝিটকা, এটা বেশি 84, 85 বেশি আইস।
কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন? 84, 85 বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই সামনের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বেশি 83 টাকা বেশি আইস।
কোথাকার পেঁয়াজ?
এটা হলে ওই কালোখালি।
কালুখালী।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দিকের পেঁয়াজ তো ভরপুর, এইগুলো কত বিক্রি করছেন?
ওটা পাবনা, ওটা পাবনা ভাই, পাবনা, এটা অরিজিনাল দেশি পাবনা ওটা।
কোনটা? এইটা? এইটা পাবনা।
হ্যাঁ,
এত পাবনা রাখছেন আজকে?
পাবনা আজকে 70 বস্তা আইছে পাবনা।
মাশাআল্লাহ। এই কত করে বিক্রি করছেন এটা?
পাবনা ভাই 86 টাকা বেশি, 86।
86। আচ্ছা, আর এইগুলো পাবনা, এটা কোথাকার?
ওটা পাবনা না, ওটা হচ্ছে হলে নাঙ্গলবাদ।
নাঙ্গলবাদ, অনেক বড় হাট।
হ্যাঁ,
কত বিক্রি করছেন এটা মাল?
ওটা বেশি ভাই 83, 82, 83 এই বিক্রি নাই।
82, 83।
ওর বাজার বেশি, এরা 85, 86 পরে এসে করে।
আচ্ছা, আর এই রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুন 185 টাকা কেজি, এটা বিএপি, এটা ভালো।
ভিআইপি 185।
হ্যাঁ,
এইটা মানে আরেকটু ভিআইপি নাকি?
না এটা একটু নর্মাল, এটা হলে 80, 82, 182।
এটা কি কোথাকার?
হ্যাঁ, এটা সব নাটোরের রসুন এলো।
নাটোর। আচ্ছা, আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু বেশি ভাই, রাজশাহী বেশি ভালোটা একদম, একদম ভালোটা গোডাউন আছে ওখানে আছে, ওটা বেশি হলে 52 টাকা।
একদম ভালো। কত বিক্রি করছে? হ্যাঁ, কত বিক্রি করছে? আর লালটা কত বিক্রি করছে?
আর বিক্রমপুর বেশি হলে 49, 48, 48 বেশি, 49, 48।
50, 48 বিক্রি করছেন। আর জয়পুরহাটেরটা কেমন বিক্রি করছে?
জয়পুরের লাল বেশি 49, 50 লাল।
49, 50। এখন যে অবস্থা আছে আজকের নাকি হাটের যে বাজার, সেই বাজার কালকে তো আরো দাম বাড়বে মনে হচ্ছে।
বাজার তো বাড়তেছে ভাই, ঈদ বাংলা বাজার, বাজার বাড়তে আছে, বাজার কমার লক্ষণ নাই।
এই বাজার কি দমবে?
জমি এক সপ্তাহ পরে আবার বোঝা যাবে জমবে কিনা।
মানে এই সপ্তাহ যাওয়ার পর বাজার একটা স্থিতিশীল আসবে, এর আগে না।
এক সপ্তাহ পরে তারা বোঝা যাচ্ছে না।
ঈদ ভাঙা বাজার, কিন্তু চাহিদা নাই, আমদানির দাম বেশি।
ঈদ বাংলা বাজার ইন্ডিয়ানের উপর নির্ভর, ইন্ডিয়ানের উপর নির্ভর। ইন্ডিয়ান না ঢুকলে 100 পার হওয়া যাবে
100 তো আজকে তো আপনার কাছে 90 টাকা পাইকারি বিক্রি করছেন, 85, 88, 90
না, 85, 85, হ্যাঁ 90 পড়বে। আজকে যে পেজ কিনছে ঘরে 90 পড়বে এসে, একই পেজ
একই পেঁয়াজ। কালকে থেকে 90 বিক্রি করবেন।
90। যদি আই পরে 90 বিক্রি করবো, এরা দু একটা কম বেচবো,
তাই আপনার চিন্তা চেতনা নাকি বাজার কমবে নাকি আর কমার আলু একই অবস্থা
কমে কোনো লক্ষণ নেই। আলু বাজার কমতে পারে, আলু তো স্টোর কোলেস্ট্রল বোলাক আছে, হ্যাঁ ওরা নিয়ে কোনো টেনশন নাই, পেঁয়াজ নিয়ে টেনশন, আলু নিয়ে টেনশন নেই।
আছে, রাইট। টেনশন আলু রসুনের নিয়ে কোনো টেনশন নেই,
না রসুন তো এরা বান্ধায় মালে, আর রসুন তো সীমিত চলে, এরকম চলে না।
সীমিত চলে, অতএব এটার কোনো টেনশন নেই।
রসুন নিয়ে কোনো মাসের পেরা নেই এত,
যত প্যারা পেঁয়াজ নিয়ে প্যারা, পেঁয়াজের ঝাঁজ মনে হয় আরো একটু বাড়বে।
পেঁয়াজ আর আলু নিয়ে পেরা বাড়তি বেশি পেঁয়াজ নেই ভাই বাজার এবার অনেক গৃহস্থ করে লাভবান অনেক,
আচ্ছা, গৃহস্থ অনেক লাভবান, সাথে সাথে যারা ব্যবসা করছে তারা লাভবান।
ব্যবসায় শান্তি রেখে এই যে ব্যাপারে জমতে চাইছে, হ্যাঁ জমতেছে ব্যাপারে।
ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব কি অবস্থা বলেন তো ভাইয়া? বাজার কি মনে হচ্ছে কি আপনারা তো পেঁয়াজ কিনেন এখানে দেন, এই অবস্থায় কি থাকবে নাকি আর একটু বাড়বে মনে হচ্ছে?
পেঁয়াজের বাজার কমার কোনো সম্ভাবনা দেখি না,
আচ্ছা,
কারণ হাটে মাল আমদানি কম খুব।
খুবই কম।
এখন সিজন লাস্টের দিকে,
এখন কি কৃষকের কাছে পেঁয়াজ আছে? আপনি কতটুকু আছে আপনার বাজার কৃষকের কাছে, ফিটনেস রাখিদের কাছে
50% আছে, 50% নাই। 50% আছে আর 50% বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে, কৃষক কিছু রাখছে তার মানে পেঁয়াজ
এখন কৃষকের কাছে হালকা কিছু মাল আছে, আর রাখি পাড়িদের কাছে হালকা।
রাখি বাটিদের কাছে আছে, যার জন্য এখন বাজার নিয়ন্ত্রণ খুব কঠিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে,
হ্যাঁ, বাজার এখন আর নিয়ন্ত্রণ থাকবে না, এরকম উগ্রগতির দিকেই থাকবে, কম আর হবে না।
কমার হবে না। আপনারা তো লস খাচ্ছেন শুনছি, অনেক লস খাচ্ছেন।
প্রত্যেক দিন কেজি 1 টাকা লস হয়, প্রতি টিপে 1 টাকা লস, এরকম করতে করতে প্রায় একজনের 2-3 লাখ টাকা লস হয়ে গেছে।
লস হচ্ছে মানে বাটি মানে চালান থাকছে, লাভ লস মিলে আর
না না, চালানাতে যাইতেছে, চালানতে যাচ্ছে, আশা আশায় করতেছি লাভ হইব।
চালান হচ্ছে। আজকে কোথায় থেকে মাল কিনছেন আপনি?
এগুলি রাজবাড়ি,
রাজবাড়ি কত করে কিনছেন?
রাজবাড়ি বাজারে হলে এখন 3200 টাকা।
3200 টাকা। আর ফরিদপুরের বাজার কেমন?
ওই রাজবাড়ি আর ফরিদপুর একই
আচ্ছা, একই বলেন, লাঙ্গলবাদও কি এক?
একই পাশাপাশি হাট তো, 50 টাকা এদিকে সেদিকে থাকতে পারে।
হ্যাঁ, আচ্ছা, শুধু পাবনার পেঁয়াজের দাম হচ্ছে 3400 টাকা,
পাবনারটা হলো আর এক জায়গা, পাবনারটা একটু বেশি ছাড়া কম না, 3400।
3400 টাকা। তার মানে আপনারা আর কম খাওয়াতে পারবেন না দেশ সাধারণ মানুষকে।
কিভাবে আমার তো মনে হয় না,
ইন্ডিয়ার পেঁয়াজ কি ঢুকবে এখন?
তাও বলা যাচ্ছে না এখন, ওটা এদেশের গভর্নমেন্টের ব্যাপারে, আনবে কি আনবে না,
না আনছে, কিন্তু দাম বেশি, আবার নাকি ওদেরই দাম বেড়ে গেছে, চাহিদা বেড়ে গেছে,
হইতে পারে হয়তো আমদানির উপর নির্ভর করবো।
আমদানি উপর নির্ভর করছে। আপনি একটু মোবাইল নাম্বারটা দিবেন?
নেন 01722012488।
দেন আপনার। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ঈদ ভাঙা বাজার যাচ্ছে কেমন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, ভালো মন্দ মিলেই যাইতেছে।
বাজার নাকি অনেকটাই বেড়ে গেল এই 2-3 দিনে,
হ্যাঁ, বাইরে গেছে।
আরো বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
যদি এলসির কোনো ধরনের সিস্টেম না হয়, না আসে, তাহলে আস্তে আস্তে বাড়বে। এখন তো কমার কোনো পদ্ধতি নাই, কারণ এখন তো আর উৎপাদন হইতাছে না, এখন যা আছে যাইতাছে, স্টক থেকে বাইর হইতাছে, বাইর হয়ে যাইতাছে, ফাঁকা হচ্ছে।
সিস্টেমই নেই এখন, সীমিত, জাস্ট স্টক থেকে খরচ হয়ে যাচ্ছে, পকেট থেকে ফাঁকা হচ্ছে। আমাদের পকেট যেমন হয় পেঁয়াজ শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
তারপরে বাজার যেটা আছে এর চেয়ে আরো বাড়বে।
আমার ধারণা, আস্তে আস্তে 100-র উপরে যাবে।
আজকে তো খুচরা আপনাদের এখানে 90 টাকা পাইকারি রেট।
90 টাকা কি জানি কাউ বেচে কি না, আমি 85, 84, 85 আমি বিক্রি করতেছি।
এই যে পাবনারটা, হ্যাঁ পাবনারটা বলছি, পাবনারটা আপনার ফরিদপুর 84-85, এইটাই বিক্রি করছেন 84-85।
আচ্ছা, এটা হলো ফরিদপুরের, ফরিদপুর 84, 85, 84, 85। পেঁয়াজ ভালো।
আচ্ছা, পেঁয়াজ ভালো ফরিদপুরে, কিন্তু আর রাজবাড়ির তো মনে হয় তাহলে আরো বেশি হবে,
রাজবাড়িতে আজকের বাজার 3400 টাকা বাজার দিতেছে। রাজবাড়ি মনে করেন সোনাপুর হাট, বিভিন্ন হাটে হাটে
কোথাও 3500 শোনা যায়,
3500 শোনা যায়, মানে নিচে 3300, উপরে 3500।
নিচে 3300 35, তার মানে সব পেঁয়াজ সমান সমান হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কোথাও এখন ক্রস পেঁয়াজ নেই, সবই দেশি পেঁয়াজ এখন, সবই।
সবাই খরচই দেশি, খরচই দেশি।
এইটা তো বলছি আর কি। আপনি মাশাআল্লাহ দেশি রসুন রেখেছেন, এগুলো কত বিক্রি করছেন?
185
150। এগুলো সবই কি নাটোরের?
নাটোর। এটা
নাটোরের রসুন। আপনার ঘরে মাশাআল্লাহ প্রচুর আলু আছে, আলুর দামটাও তো বেড়ে গেল,
আলুর দামও বাইরে গেছে।
এটা কত বিক্রি করছেন? এগুলো কোথায়কার?
এটা রাজশাহীর, রাজশাহী বিক্রি করতেছে ওই যে মাঝখানের ওইটা।
রাজশাহী কত বিক্রি করছেন? মাঝখানে এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বিক্রি করতেছে আজকে 52 টাকা।
52 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, কারণ
অনেকে 53 বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন? জয়পুরহাট
এটা হইলো 49 টাকা।
49 টাকা। আর বিক্রমপুরে 49, মুন্সিগঞ্জে।
ওই যে পাশে ওইটাও 49 টাকা। এটা মুন্সিগঞ্জের।
আর আদার কি খবর? আদা চায়না আদা দেখতে পাচ্ছি।
আদাটা আমি বিক্রি করি না, আদাটার খবর আমি জানি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বাজার যেটা আছে তার মানে বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইন্ডিয়াতেই নাকি পেঁয়াজের দাম বেশি,
ইন্ডিয়াতেও বেশি, ইন্ডিয়াতে বেশি বলতে সবচেয়ে বড় মাইরা দেয় ইন্ডিয়াতে বেশি না, ইন্ডিয়াতে হইলো আপনার পেঁয়াজ হয়েছে হইলো 20 থেকে 22 টাকা, কিন্তু দুই দেশের যে সরকার আছে, দুই দেশের সরকারি ভ্যাট নিয়ে,
না না, ইন্ডিয়াতে এখন 35 থেকে 40 টাকা, 35 থেকে 40 টাকা।
এই ভ্যাট নিয়েই মনে করেন যে দামটা অতিরিক্ত হয়ে যায় ভ্যাটের কারণে, জিনিসের দাম বেশি না ইন্ডিয়ায়।
ইন্ডিয়া সরকারই তো অনেক ভ্যাট বাড়ায় দিচ্ছে, আমাদের সরকার তো যেটা স্বাভাবিক সেটাই রাখছে।
হ্যাঁ, এই ভ্যাটের কারণে এতটা অতিরিক্ত দামটা হয়ে গেছে। যদি এতটা ভ্যাট দোনো দেশে যদি না বাড়াইতো, অবশ্যই ইন্ডিয়ান পেঁয়াজের দামও কম থাকতো।
এটা তো বাজার, অর্থাৎ আপনার ডিমান্ড চাহিদাকে প্রশমিত করার জন্য সরকার পলিসি নির্ধারণ করে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া সরকার মনে করেছে আমি যদি এটা করি আমার দেশের লাভ, কৃষকের লাভ, ওই স্বার্থে করেছে।
না কৃষকের তো লাভ পাইতেছে না, কৃষক তো কাইন্দা মরতেছে, কৃষক কাইন্দা মরতেছে, কিন্তু বেনিফিট নিতে আছে সরকারেরা, কৃষকের দিকে দেখে না।
না কৃষকের লাভ পাচ্ছে না, কান্দা মরতেছে কৃষকের, কিন্তু এখন কিন্তু দাম বেশি। আপনি একটু ঠিকানাটা বলেন,
মিরপুর 11 নম্বর কাঁচা বাজার,
মোবাইল নাম্বারটা দেন,
01726059803,
আপনার দোকানের নামটা কি?
হাবিব বাণিজ্য বিতান, অপারেটর মোহাম্মদ মাইনুদ্দিন।
ধন্যবাদ। আচ্ছা, বিক্রি কেমন?
বেচাগুলো প্রচুর খারাপ,
প্রচুর খারাপ। তোমরা নাকি আদাতে ধরা খেয়ে গেছো, মানে আদা শুকিয়ে গেছে,
আদাতে প্রচুর ধরা খাইছে। আদা যে পরিমাণ চলার কথা ছিল ওই পরিমাণ ঈদের বাজার চলে না, অনেক ঘাটতি হয়ে গেছে, ঘাটতে গেছে, তারপর অনেক আদা পচে গেছে, ওগুলো তো আমাকে প্রচুর পরিমাণ ঘাটতি হয়েছে।
চলে রে। এই ঘাটতি তোমরা পোষাবে কিভাবে এখন তাহলে?
এগুলো পোষণের মতো কোনো ই নাই না, এখনো পোষাটা নিয়ে রয়ে গেছে।
কোন স্কোপ নাই। অনেক আদা এখনো তো আছে, অনেক আদা আছে। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এই চায়না আদাটা কত বিক্রি করা হয়েছে হচ্ছে আজকের রেট?
চায়না 250 করে।
250। আর এটা কেরালা, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ কেরালা, এটা 250।
250।
হ্যাঁ,
আর দেশি এটা ছোট রসুন কত?
এটা 950 টাকা পাল্লা, 190 টাকা কেজি।
190 টাকা কেজি। আর এটা অনেক বড়,
এটা হচ্ছে 1050 টাকা, 210 টাকা কেজি পড়ে।
এটা কোথায় কারে? নাটোরের, নাটোরের রসুন।
না, এটা নাটোরের।
আর অফ হোয়াইট রসুন কত বিক্রি হচ্ছে?
অপারেশন 80 টাকা আছে, 75 টাকা আছে।
হোয়াইট রসুন নাই।
না, অপারেশন মার্কেট আউট।
ও, আর ওই আদা কি একই আদা নাকি?
হ্যাঁ, এটা জিরা দেখো।
আর মরিচ কত বিক্রি হচ্ছে? মরিচ কত পাল্লা?
মরিচ পাল্লা হচ্ছে 1800 টাকা, কারেন্ট মরিচ।
কারেন্ট। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।